নিচের ওয়েবসাইটটা দেখাই, যেখান থেকে আপনি আপনার মার্কশিট সহ দেখতে পারবেন, ই বোর্ড রেজাল্ট ডট কম। এখানে এখানে যদি ক্লিক করি আমি, তাহলে এটা থেকে আমি দেখাই। এটা থেকে আপনি ট্রাই করবেন, কারণ এখানে আপনি আপনার নম্বর সহ দেখতে পারবেন। এই জন্য দেখতে পাচ্ছেন নেম অফ এক্সাম, এখানে আপনার আপনার SSC ডিটেল এখানে দিবেন। ইয়ার অফ এক্সাম, যেহেতু আপনি চব্বিশ সালে অথবা পঁচিশ সাল, মেবি চব্বিশ সাল আপনাদের পরীক্ষা, চব্বিশ সাল দিবেন, আর পঁচিশ সালে পঁচিশ সাল দিবেন। আর এখানে exam year, exam year exam year আমারটা আমি বের করে দেখাচ্ছি, দুই হাজার বিশ দিলাম। নেম অফ বোর্ড, এখানে ঢাকা দিবেন, যে যে বোর্ডে সে সে বোর্ড দেবেন। টাইপ অফ রেজাল্ট, এইখানে যদি আপনি আপনার নিজেরটা বের করতে চান তাহলে এখানে শুধু ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এখানে ক্লিক করবেন। আমি যেহেতু নিজেরটা বের করবো এটা দিচ্ছি। দেওয়ার পর এখানে টাইপ অফ রেজাল্ট দিলাম, রোল নম্বর দিবেন, এখানে আমি রোল নম্বর দিলাম। তারপরে এখানে এখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়ার পর এইখানে দেখতে পারবেন যে একটা আপনার কোড শো হবে, এই কোডটা এখানে লিখে দিতে হবে সিকিউরিটির জন্য। দেওয়ার পর ভিউ রেজাল্টে ক্লিক করবেন। হুম, দেখতে পাচ্ছেন আমার রেজাল্ট শো করছে, আমার রেজাল্টটা শো করছে SSC result. এইভাবে আপনি আপনার দুই হাজার চব্বিশ বা পঁচিশ সালের রেজাল্টটা আপনি দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো ইনফরমেশন জানার দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।